আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও নিয়ে চলে আসলাম magic bullet hologram hack. এটাতে লোকেশন দেখা যাবে, প্লাস হেডশট থাকবে না, সেই সাথে আপনি চাইলে সিএস র্যাঙ্ক ম্যাচ খেলতে পারবেন, কোনো ধরনের প্রবলেমের সম্মুখীন হতে হবে না। আপনি টানা কয়েকদিন পর্যন্ত গেম প্লে করতে পারবেন, ইজিভাবে ডাউনলোড করে আপনার ফোনেও কিন্তু এটাতে গেম প্লে করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। এটাতে রয়েছে শুধুমাত্র লোকেশন এবং hologram, অর্থাৎ আপনি যদি এনিমির গ্লোয়ালের পাশ দিয়েও মারেন তাহলেও কিন্তু এনিমির বডিতে ড্যামেজ দেবে। দেখতে পারতেছেন কিভাবে হেডশট লাগতেছে না, শুধুমাত্র বডি শটেই কিন্তু এনিমি মারা যাচ্ছে। এটাতে অনেক সময় দেখা যায় যে এডাব্লিউএম এর ড্যামেজ দেয় 150, অর্থাৎ 150, এখানে কিন্তু ড্যামেজ দেবে 300। আপনি ইজিলি মারতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না এবং টানা সিএস খেলতে পারবেন, কোনো ধরনের ম্যাচ মেকিং প্রবলেম হবে না। তবে ভাই একটা কথা থাকবে, এটাতে কোনোভাবেই মেন আইডিতে ব্যবহার করবেন না। যদি এই হ্যাক ফাইলগুলো মেন আইডিতে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার আইডি ব্যান হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু দায়ভার আমরা থাকবো না। এটা ডাউনলোড প্রসেস একেবারে ইজি। পিন কমেন্টে একটি লিঙ্ক থাকবে, লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবেন এবং সেট আপ প্রসেস দেখে সেট আপ করে নেবেন। তবে ভাই এটাতে একটি পাসওয়ার্ড প্রয়োজন হবে, পাসওয়ার্ডটি ভিডিও থেকে কালেক্ট করতে হবে। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে ভিডিওর এক প্রান্তে দিয়ে দেওয়া হবে পাসওয়ার্ড। অবশ্যই পাসওয়ার্ডটি কালেক্ট করে দেন পিন কমেন্ট থেকে ডাউনলোড করে নিয়ে পাসওয়ার্ডটি বসিয়ে সেখান থেকে আপনি সেট আপ করে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। অনেকেই জানিয়েছেন যে ভাই এই হ্যাকটি দিয়ে কি সিএস খেলা যাবে কিংবা বিআর খেলা যাবে? অবশ্যই অবশ্যই খেলা যাবে, আমি বলবো কোনো ধরনের প্রবলেম হবে না। তবে ভাই অবশ্যই অবশ্যই সবার প্রথমের দিকে লিঙ্ক থেকে ডাউনলোড করার চেষ্টা করবেন। যে ভিডিওটি দেখা মাত্রই অবশ্যই অবশ্যই লিঙ্ক থেকে ডাউনলোড করে ফেলুন, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কাজ করবে, কোনো ধরনের প্রবলেম হবে না। ইজিলি গেম প্লে করতে পারবেন। এটাতে লোকেশন দেখতে পারবেন, সেই সাথে কোন দিক দিয়ে কোন দিক যাচ্ছে সেগুলো কিন্তু ইজিভাবে দেখতে পারবেন। এটাতে কোনো ধরনের হেডশট না থাকায় কেউ বুঝতেও পারবে না যে এটা কি ধরনের হ্যাক। হেডশট থাকলে অনেক সময় দেখা যায় যে সহজেই আইডি ব্যান হয়ে যায়, তার জন্য হেডশট এটাতে অন করা হয়নি। এটাতে শুধুমাত্র লোকেশন দেওয়া হয়েছে এবং hologram দেওয়া হয়েছে। আপনারা চাইলে গ্লোয়ালের পাশ দিয়ে মারলেও কিন্তু এনিমি মারা যাবে। তাহলে বুঝতে পারতেছেন, এটা দিয়ে আর দেরি না করে সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে নিন এবং সেই সাথে ডাউনলোড করে সিএস ম্যাচ খেলা স্টার্ট করে জানিয়ে দিন আমাদের কমেন্টে যে কত ভালোভাবে গেম প্লে করতেছেন। কোনো ধরনের প্রবলেমের সম্মুখীন হতে হবে না। আমি আবারও বলছি, এটা দিয়ে কোনো ধরনের প্রবলেমের সম্মুখীন হতে হবে না। তবে ভাই একটা কথা থাকবে, এটা দিয়ে কখনোই মেন আইডিতে ব্যবহার করবেন না, মেন আইডিতে ব্যবহার করলে আইডি ব্যান হয়ে যেতে পারে। আর ফ্রি প্যানেল সবসময় বট আইডিতে ব্যবহার করবেন এবং বট আইডি যে কোনো একজন ব্যবহার করবেন, তিনজন নর্মাল প্লেয়ার থাকবেন যারা মাস্টারে অথবা গ্র্যান্ড মাস্টার পুশ করতে চান তাদের নিয়ে গেম প্লে করবেন, কোনো ধরনের র্যাঙ্ক ড্রপ হবে না। আর এর পাশাপাশি অনেকেই চান যে ভাই এটা মেন আইডির হ্যাক ফাইল দেন, তো ভাই আর দেরি না করে মেন আইডির হ্যাক ফাইল নিতে চাইলে ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু অবশ্যই অবশ্যই অনেক অনেক ভিডিও আছে, সেগুলো দেখে নিতে পারেন। আর মেন আইডির ভিডিও চাইলে কোনো প্রবলেম নেই ভাই, আপনি কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর দেরি না করে ফ্রি হ্যাক ডাউনলোড করুন এবং এখনই গেম প্লে শুরু করে দিন। ভালো ফিডব্যাক পালে অবশ্যই অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, রিকোয়েস্ট থাকবে। আল্লাহ হাফেজ।